আসসালামু আলাইকুম, Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকে ভাত, খিচুড়ি, রুটি কিছুই খাবো না, তো চিতই পিঠা আর কয়েক প্রকারের ভর্তা বানিয়ে সকালে নাস্তাটা করে নেব। তো শশী তো চুলার পাড়ে বসেই গরম গরম পিঠা খেয়ে নিচ্ছে, আর চিতই পিঠা বানাতে তো খুব ভালো লাগে, তাই আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর অনেক সুন্দর ফুলকো ফুলকো পিঠা হচ্ছে। সকালে গরম পিঠার সাথে ভর্তা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই চিতই পিঠা বানিয়ে নিলাম। আর শশী তো চিংড়ি মাছের যেই শুটকিটা আছে, তো সেটা ভর্তা বানালে ও খুবই পছন্দ করে। আর আমার তো ভর্তা হলেই হয়, কোনো সমস্যা নেই, আমি সব ধরনের ভর্তাই খাই, মানে ধনিয়া পাতা, কালি জিরা, মেথি ভর্তা, মাছের ভর্তা, মানে যে কোনো ভর্তাই হোক না কেন, মানে খুবই ভালো লাগে। আর পাতলা ডাল দিয়ে খেতে তো চিতই পিঠা আরও অনেক ভালো লাগে। তো আমি কিন্তু পাতলা ডালও রান্না করে নিয়েছি চার প্রকারের ভর্তার সাথে। আর এক এক করে এখন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর কত সুন্দর পিঠাগুলো ফুলেছে দেখেই তো বুঝে নিয়েছেন। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। সকালে তো কাজের অনেক ঝামেলা থাকে, তারপরেও চিতই পিঠার ভর্তাগুলো বানিয়ে নিয়েছি, তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর কাজ করতে কেন জানি এখন বেশ ভালো লাগে, শরীরটা ভালো থাকলে কাজ করতে আমার কোনো অসুবিধে হয় না। আমার তো মনে হয় আরও কাজ থাকলে আরও কাজও করতে পারবো, আল্লাহর অশেষ রহমতে এখন আর কোনো অসুবিধেই হয় না। সকালে তো ওদের প্রাইভেট পড়াতে আসে, তো ওরা তো সকালে প্রাইভেট পড়া শেষ করে তারপরে সকালে নাস্তাটা করে নিচ্ছে। শশী তো আমার কাছে বসেই নাস্তা করে নিচ্ছে, আর ঐশী ঘরে বসেই নাস্তা করে নিচ্ছে। আর এখানে শশী ডাল দিয়ে খাবে, তাই আমি ওর প্লেটে ডালটা দিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে আমিও খেয়ে নিই। তো সকালে নাস্তা খাওয়া দাওয়া করার পর দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকালে যেহেতু চিতই পিঠা বানিয়েছি, তো সেই চিতই পিঠা কিছুটা রেখে দিয়েছি, গরুর মাংসের সঙ্গে খাবো। তো দুপুরে রান্নাবান্নায় গরুর মাংস রান্না করে নিচ্ছি। রান্নাবান্না তো প্রায় শেষের পর্যায়ে, সেভাবে আর শেয়ার করিনি, অনেক কাজ ছিল সেগুলো করতে হয়েছে, তাই তাড়াহুড়ো করে রান্নাটাও সেরে নিয়েছি। আর রাজাহাঁস এবং পাতিহাঁস যেহেতু আছে ছোট বাচ্চা, তো ওদের খাবারটাও রেডি করতে হবে। আমি শশীকে বললাম যে আমি রান্নাবান্না করি, তুমি একটু কেটে দাও। তো আমি রান্নাবান্না শেষ করেছি আর শশীকে দিয়ে এখন পাতাকপি কুচিয়ে নিচ্ছি যে রাজাহাঁসকে দেওয়ার জন্য, তা না হলে তো ওরা খুব বিরক্ত করবে।
তো ওর কাজ কমপ্লিট আর আমিও সব কাজ শেষ করে তারপরে দুপুরে এখন খেতে বসে পড়েছি। ভর্তা তো আছেই, তারপর চচ্চড়ি আছে, আর গরুর মাংস, ভাত আর চিতই পিঠা। শ্রাবণী, মমিনুল সবাই মিলে একসঙ্গে আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে রাতের বেলায় এখন আবার পিঠা বানাতে বসে পড়লাম। দুধ চিতই পিঠা বানাবো আর সই পিঠা বানাবো। সই পিঠা শশীর আবার খুবই পছন্দের একটা খাবার, তাই ভাবলাম যে আজ দুই রকমেরই পিঠা বানাবো। তাই আমি রান্নাঘরে চলে এসেছি। সারাদিনের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি আর সন্ধ্যার যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছি। রাতের বেলাও পিঠা বানাতে বসে পড়েছি, মানে আজ অনেক কাজ সেরে নিয়েছি অফ ক্যামেরায়। এরপর তো আমার পানি বলক এসে গেছে, আমি তো চালের আটাগুলো সেদ্ধ করে নিয়েছি এবং মথে নিয়ে আমি এখানে ভালো করে রেখে দিয়েছি। আর এখন আমি সই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। শ্রাবণী, ঐশী, শশীও কিন্তু আমাকে অনেকটাই সাহায্য করছে। ওরা আমাকে এভাবে লম্বা লম্বা করে দিচ্ছিল আর আমি কিন্তু কেটে নিচ্ছিলাম। এই যে অনেকগুলো পিঠাই কেটে নিয়েছি, আলহামদুলিল্লাহ এখন পিঠাও কাটতে শিখে গেছি, এখন প্রয়োজন মতো পিঠা বানিয়ে খেতে পারবো। তো পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে আর অনেক ঝরঝরে হয়েছে। আমি এখন রান্না করতে চলে যাব পিঠাগুলো। এই পিঠা বানানো শেষ করে তারপর আমি চিতই পিঠাও বানাবো। তো একসঙ্গে দুইটা পিঠা বানাতে আমার অনেক সময় লেগেছে, প্রায় বারোটা বেজে গিয়েছিল। তারপরে পিঠা বানাতে আমার কাছে খুব ভালো লাগছিল। তো পিঠাগুলো বানিয়ে নিয়েছি, এখানে সই পিঠা বানিয়ে নিয়েছি আর চিতই পিঠা তো আছেই। আমি আলাদা আলাদা বক্সে করে রেখে দিয়েছি আর সবাইকে কিন্তু দিয়েছি, একা খাইনি, সবাইকে দিয়েই খেয়েছি। আর চিতই পিঠাও বানিয়ে নিয়েছি। সবাই খেয়ে তো খুব প্রশংসা করছিল যে পিঠাগুলো খুবই মজাদার হয়েছে। আর এই যে চিতই পিঠাও বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর হাঁসগুলোকে যেহেতু ঘরেই রাখি এক কর্নারে, তো এগুলোকেও খেতে দিয়েছি। আর ওরা কিভাবে খেয়ে নিচ্ছে দেখুন। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।